আমরা আজকে আমাদের প্র্যাকটিক্যাল ফিল্ডে আসছি। আমরা মাঝে মাঝেই দু একটা লাইভ করে থাকি, কেননা অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে ট্রেনিং করতে গিয়ে প্রতারিত হয়ে থাকে। তো এই জন্য আমরা চেষ্টা করি যে আমাদের এখানে প্র্যাকটিক্যালি কিভাবে আমরা ফর্কলিফট চালানো শেখাচ্ছি এই ব্যাপারগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। আশা করছি যে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের মোটামুটি হইলেও ধারণা আসবে যে আমাদের প্রতিষ্ঠানে ভালোভাবে ট্রেনিং করানো হয় কিনা। কারণ বিভিন্ন প্রতিষ্ঠান তারা বিভিন্ন ধরনের অফার বা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকেন। তো কথা হচ্ছে যে আসলে অফার দেওয়াটা খুব সহজ, কিন্তু কাজ শেখানোটা আসলে খুবই কঠিন। কেননা আপনি কম খরচে কিভাবে আপনি একটা মেশিন বা ফর্কলিফট বা এস্কাভেটর এগুলা ট্রেনিং করাবেন, যেখানে আপনার একশো পাঁচ টাকার মতো হচ্ছে পার লিটার ডিজেল। তো আমি জানি না তারা প্রত্যেকটা স্টুডেন্টকে কতটুকু করে সময় দেয়। আমি এইটা বিশ্বাস করি যারা বলবে যে আমরা কম খরচে ট্রেনিং করাবো তারা প্রপারলি ট্রেনিং করায় না। এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা টাকা দিয়ে ডিজেল কিনে তারপরে ফর্কলিফটগুলোকে চালাইতে হয়। সো এখানে আপনি কম খরচে ট্রেনিং করলে আপনাকে অবশ্যই ডিজেল কম ব্যবহার করতে হবে। আর সেক্ষেত্রে বলা যায় যে আসলে খুব বেশি সুবিধা কেউ পাবে না। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম South Asian Safety Solution. আর হচ্ছে গিয়ে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করার মোবাইল নাম্বার হচ্ছে zero one four zero six four seven five seven two four. আমরা এই ভিডিওটাকে খুব বেশি দীর্ঘ করব না। আপনাদের সাথে আমরা আমাদের ফর্কলিফটের ট্রেনিংটাকে এখন শেয়ার করছি। কিছুক্ষণ পরে আমরা আমাদের এস্কাভেটর ট্রেনিংটা আপনাদের সাথে শেয়ার করব। আর কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলোকে দেখছেন সেটা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ট্রেনিংগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের ধারণা থেকে থাকে বা এমন কেউ আছেন যিনি আমাদের প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করে গেছেন, তারা তাদের মন্তব্য জানাতে পারেন যে আমরা আসলে কীরকম শিখাই, ভালো কি খারাপ, বা আমাদের প্রতিষ্ঠানের যারা ট্রেনার আছে তাদের কোয়ালিটি কেমন, এই ব্যাপারগুলো চাইলে আপনারা এখানে কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। আমরা কেন লাইভে আসছি সেটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা সবসময় র ভিডিও শেয়ার করার চেষ্টা করি। কেননা ট্রেনিং করানোর সময় অনেকে ভিডিও এডিট করে শেয়ার করে থাকেন, তো আমরা চেষ্টা করি ভিডিও এডিট না করে আমরা যারা ট্রেনিং করছি তারা কীরকম শিখতেছেন সেগুলো ডিরেক্টলি শেয়ার করার জন্য। তো আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আমাদের ফর্কলিফটের ট্রেনিং শেয়ার করলাম। তো এবার আমি চলে যাবো হচ্ছে আমাদের এস্কাভেটর ট্রেনিংটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই পাশটাতে আমাদের এস্কাভেটর ট্রেনিং চলছে।
এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে অনেকে এস্কাভেটর ট্রেনিং করতে আসেন। আমরা চেষ্টা করি আমাদের দিক থেকে সর্বোচ্চ দিয়ে তাদেরকে এস্কাভেটর, ফর্কলিফট, প্রাইভেট কার, তারপরে হুইল লোডার সবগুলা ট্রেনিং। তবে দেখা গেছে যে মানুষ মাত্র ভুল করতে পারে, তো আমরা চেষ্টা করি যে আমাদের সেরাটা দিয়ে যেন তাদেরকে কাজটাকে শিখাইতে পারি। এমনকি আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসেন তাদের থাকার জায়গার ব্যবস্থা আমরা করে দিচ্ছি এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে। খাবারটা শুধুমাত্র তাদেরকে নিজ খরচে খেয়ে নিতে হয়। আর ফর্কলিফটটা যেমন আমরা দশ দিনে কমপ্লিট করছি, বাট এস্কাভেটরটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা দশ দিনের কোনো ট্রেনিং না। বিভিন্ন প্রতিষ্ঠান তারাও বিভিন্ন সময় ভিডিও শেয়ার করে থাকেন যে তারা তিন দিনে ফর্কলিফট এস্কাভেটর চালানো শিখিয়ে দিবেন। আসলে এস্কাভেটর ট্রেনিংটা কখনোই তিন দিনে করানো সম্ভব না। এস্কাভেটর ট্রেনিং করানোর জন্য আমরা এক মাস সময় নিচ্ছি এবং এটার কোর্স ফি আমরা নির্ধারণ করেছি পঁচিশ হাজার টাকা এবং এটা ফিক্সড, সবার জন্যই সমান। এস্কাভেটর ট্রেনিংটা এক মাসের এবং এটার কোর্স ফি পঁচিশ হাজার টাকা। আর যারা এস্কাভেটর ট্রেনিংটা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার হচ্ছে zero one four zero six four seven five seven two four. এই যে ভদ্রলোক এখন যিনি এস্কাভেটরটা চালাচ্ছেন তিনি লেবেলিং এর কাজ করছেন মূলত। তো আমরা দেখবো আসলে তিনি কিরকম পারতেছেন। ট্রেনিং এর সময় আমরা এস্কাভেটর গুলাকে একটু হচ্ছে স্লো করে দিই, খুব বেশি ফাস্ট করাই না। এটা পেছনে রিজন হচ্ছে যে সবাই নতুন থাকে, এইসব সময় তারা যদি দ্রুত কাজ করতে যায় সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে যারা এস্কাভেটর ট্রেনিং করতে আসেন তাদেরকে আমরা চেষ্টা করি হচ্ছে এস্কাভেটরে কিভাবে গ্রিজিং করতে হয়, ইঞ্জিন অয়েল কিভাবে চেঞ্জ করতে হয়, তারপরে হচ্ছে আপনার ফুয়েল কিভাবে রিফিল করতে হয়, ফিল্টার কিভাবে চেঞ্জ করতে হয়, এই ব্যাপারগুলো তাদের সাথে তুলে ধরার। কেননা তারা যখন আমাদের এখান থেকে বেরিয়ে কোথাও কাজ করতে যাবে তখন একজন এস্কাভেটর অপারেটরকে অবশ্যই এস্কাভেটরের প্রত্যেকটা গ্রিজিং পয়েন্টে নিজে থেকে গ্রিজ করতে হবে, তারপরে ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। এই ব্যাপারগুলো সে যদি না পারে তাহলে কিন্তু তখন সেখানে গিয়ে সে বিপদে পড়ে যাবে। ভাই ট্রাভেলিং করতে পারবেন? নিচের দিকে নামতে পারবেন? হ্যাঁ, আপনার ওই যে ওইটা উঠায় তারপর একটু নিচের দিকে নামেন। হ্যাঁ, একটু দেখি আপনি পারেন কিনা। না না না, গাড়ি চালায় নামেন, দেখি যে আপনি গাড়ি চালায় নিচে নামতে পারেন কিনা। সামনের ব্লেড মনে হয় উঠাইতে হবে, সামনের ব্লেড ভাই, সামনের ব্লেড।
আ নতুনরা বিভিন্ন সময় আ আ ছোটখাটো ভুল করে থাকে। তো আমরা চেষ্টা করি তাদের ভুলগুলাকে আ নিজে থেকে দাঁড়িয়ে থেকে সংশোধন করে দেওয়ার। সালামু আলাইকুম। আ আমরা শুধুমাত্র এস্কাভেটর দিয়ে মাটি কাটা বা আ দেখা গেছে আপনার এক জায়গায় দাঁড়িয়ে থেকে কাজ করাটা শিখাই না। আমরা তাদেরকে এস্কাভেটর ট্রাভেলিংটা পর্যন্ত শিখিয়ে দিই। কারণ আ শুধুমাত্র এস্কাভেটর চালাইতে পারলেই হবে না। অনেক সময় উপরে থেকে নিচে বা নিচে থেকে উপরে ট্রাভেলিং করতে হয়। তো এই ব্যাপারগুলো যদি তাদেরকে আমরা না শিখিয়ে দিই, তাইলে তারা হচ্ছে গিয়ে যখন এস্কাভেটর আ চালাবে তখন কিন্তু তারা বিপদে পড়বে। কেননা শুধুমাত্র বাকেট দিয়ে মাটি কাটাই হচ্ছে এস্কাভেটরের কাজ না। এস্কাভেটর এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করতে হয়। হুম? তো সেই ব্যাপারগুলোও তাদেরকে শিখাইতে হয়। ওকে, ওকে। এবার উপরে উঠতে পারেন চাইলে। আ ট্রাভেলিং না জানলে বিভিন্ন প্রতিষ্ঠান দেখি শুধুমাত্র তারা এক জায়গায় দাঁড়া করে মাটি কাটে। আসলে এস্কাভেটর দিয়ে এক জায়গায় দাঁড়া করে মাটি কাটাইলে কখনোই সে এস্কাভেটর অপারেটর হইতে পারে না। তো এটার জন্য তাদেরকে ট্রাভেলিং, নিচু জায়গা থেকে উঁচু জায়গায় ওঠা বা উঁচু থেকে নিচুতে নামা এগুলোও শিখাইতে হয়। কারণ কখনোই কোনো এস্কাভেটর এক জায়গায় দাঁড়িয়ে থেকে সারা বছর বা সারা মাস কাজ করবে না। তাদেরকে বিভিন্ন সময় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করতে হবে, এটাই নিয়ম। সো এই নিয়মগুলো আমাদেরকে প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে মেইনটেইন করা প্রয়োজনীয়। শুধুমাত্র বিভিন্ন ধরনের ফ্রি অফার দিলে, একটা ট্রেনিং করলে আরেকটা ফ্রি, এরকম না দিয়ে আসলে ছেলেদেরকে সঠিকভাবে কাজ শেখানোটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি একটা ব্যাপার আ যারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা ভবিষ্যতে দেখবেন তাদেরকে একটা ব্যাপার নিশ্চিত করতে চাই। আপনারা যখনই ট্রেনিং করবেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আগে জেনে নিতে হবে যে আমি প্রতিদিন কত ঘন্টা সময় পাবো, একজ্যাক্ট আমাকে একজন ব্যক্তিকে কতটুকু সময় দিবেন, এই ব্যাপারটা নিশ্চিত হয়ে নেবেন। কেন? বিভিন্ন প্রতিষ্ঠান আপনাকে বলবে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আট জন, দশ জন, পাঁচ জন, ছয় জন এরকম ট্রেনিং করে। ভাই সেটা আমি বুঝতে পেরেছি, সেটা ভালো। কিন্তু আমাকে বলেন আমি একা একজন ব্যক্তি কয় ঘন্টা বা কত মিনিট সময় পাবো প্রতিদিন প্র্যাকটিক্যালি চালানোর জন্য, নির্দিষ্ট করে বলেন। এই ব্যাপারটা আপনারা অবশ্যই ইনশিওর হয়ে নেবেন। কেননা কখনোই কোনো প্রতিষ্ঠান তারা এই ব্যাপারটা শেয়ার করতে চায় না। কারণ তারা চায় আ কম সময়ে দ্রুততার সাথে যেন কাজটাকে শিখিয়ে দিতে পারে। কিন্তু কখনোই হচ্ছে এত দ্রুত কোনো ধরনের মেশিনারি চালানো সম্ভব না। যেখানে একজন ব্যক্তি চাইলে আ তিন দিনে তার সাইকেল চালানো কমপ্লিট হবে না, সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান তিন দিনে তারা এস্কাভেটর চালানো শিখিয়ে দিচ্ছে। হুম? বাংলাদেশে এরকম হচ্ছে যে তিন দিনে তারা এস্কাভেটর চালানো শিখিয়ে দেয়, পনেরো দিনে তারা এস্কাভেটর চালানো শিখিয়ে দেয়, এরকম হচ্ছে। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এস্কাভেটরের ট্রেনিংটা অবশ্যই সময় নিয়ে করতে হবে। হুম? কারণ এটা খুব বেশি সহজ কোনো মেশিন না। আমাদের এখানে এখন যিনি ট্রেনিংটা করতেছেন তাকে লেবেলিং এর কাজটাকে শেখানো হচ্ছে। তো আমার কথা হচ্ছে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন বা যেখান থেকেই ট্রেনিং করেন না কেন, আপনাদের উচিত হবে যেই প্রতিষ্ঠানে ট্রেনিং করবেন তাদের হচ্ছে বিস্তারিত জেনে নেওয়া, তাদের অফিস ভিজিট করা, তাদের তাদের ট্রেনিং ফিল্ড ভিজিট করা। কেননা আপনি যদি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা খরচ করে ট্রেনিং করতে পারেন, আপনার পাঁচশো বা এক হাজার টাকা খরচ করে আগে সেই জায়গা থেকে ভিজিট করে আসা উচিত। তারা কিরকম শিখাচ্ছে বা তাদের কার্যক্রম কিভাবে চলতেছে, আ তাদের অফিস ম্যানেজমেন্ট কিরকম, এই সবগুলো ব্যাপারে আপনাদের জেনে নিয়ে তারপর ট্রেনিংটা করা উচিত। হুটহাট করে আ ফোনে যোগাযোগ করে সরাসরি না গিয়ে ভর্তি হয়ে ট্রেনিং করতে চলে যাওয়াটা খুবই আমার মনে হয় যে বাজে দিক। আমি নিজে একটা প্রতিষ্ঠান যেহেতু পরিচালনা করতেছি, তো আমি চাই সবাই ক্লিয়ার থাকেন যে আপনারা যখনই কোনো প্রতিষ্ঠানে ট্রেনিং করতে যাবেন বা ট্রেনিং করার মতো ইচ্ছা পোষণ করবেন, আপনাদের উচিত হবে আগে এটা কনফার্ম করা সেই প্রতিষ্ঠান আমাকে প্রতিদিন কতটুকু সময় দিবে। নির্দিষ্ট করে তাকে বলতে হবে যে আপনাকে এতটুকু সময় আমরা দিব। এইটা আগে নির্দিষ্ট করে নিবেন, তারপরে আপনারা ট্রেনিং করার ব্যাপারটাকে ডিসাইড করবেন। কেননা আপনি যতটুকু বেশি মেশিন চালাইতে পারবেন, সেটা হোক এস্কাভেটর সেটা হোক ফর্কলিফট, আপনার জন্য ততটুকুই সেটা ভালো হবে। আর যদি এরকম হয় যে আপনাকে সময় কম দিচ্ছে, সেটা হবে দেখা গেছে আপনার জন্য খুবই বাজে। তো এই জন্য অবশ্যই সময়টাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি আপনাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এটা আমি আগেও শেয়ার করেছি যে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং এটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপর আমি মোবাইল নাম্বারটা একবার শেয়ার করে দিই, zero one four zero six four seven five seven two four. আমি কমেন্ট বক্সে এটা লিখে দিব, আপনারা চাইলে সেখান থেকে এটা কালেক্ট করতে পারবেন। এখানে যেটা হচ্ছে এটা এস্কাভেটর, একটু আগে যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে ফর্কলিফট। আমি ফর্কলিফটের ট্রেনিংটা আপনার সাথে আরেকবার শেয়ার করব। লাইভ দেখানোর কারণ হচ্ছে যে আমাদের এখানে একটা প্রতিষ্ঠান আছে বা আমরা ট্রেনিং করাই, এইটা সম্পর্কে যেন আপনাদের একটা ভালো ধারণা চলে আসে। কেননা আপনি কারো কোনো বিজ্ঞাপন দেখলেন বা কারো কোনো একটা লাইভ ভিডিও ছাড়া যে কোনো একটা ভিডিও দেখলেন যেগুলো এডিটেবল হইতে পারে এবং সেখান থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো এই জন্য আমি সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও দেখাচ্ছি, যাতে করে সম্ভাবনাটা খুব কম। ফর্কলিফট ট্রেনিং করতে যিনি আসছেন আমরা তার সাথে একটু কথা বলবো যে সে কোথা থেকে আসছেন। একটু স্টপ করবেন, স্লো করবেন, এটা খুলেন, এটা খুলতে হবে। আপনার নাম বলবেন?
মোহাম্মদ রহমত,
রহমত। দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
কতদিন যাবত ট্রেনিং করতে আসছেন?
আজকে নয় দিন।
নয় দিন।
জি,
রহমত বন্ধ রাখেন, একটু স্টপ রাখেন, বন্ধ করতে হবে না? হ্যাঁ ঠিক আছে।
বন্ধ করুন।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, কোন থানা?
কসবা থানা।
কসবা থানা। কয়দিন আজকে?
জি জি,
আজকে কততম দিন?
আজকে আমার নয় দিন চলে।
দশ দিন চলে। কি মনে হয় পারবেন? বন্ধ করেন না, আপনি চালাইতে পারবেন। কি মনে হয় পারবেন?
জি জি
কোথাও গিয়ে কাজ করা যাবে?
জি,
কসবা থানা, কোন ইউনিয়ন?
গোলকগ্রাম ইউনিয়ন।
ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে, আপনি যেন ঠিকভাবে ফর্কলিফট চালাইতে পারেন। হ্যাঁ, আমরা আজকের লাইভটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকবে। এবং আপনারা যদি কেউ ট্রেনিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়াতে এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one four zero six four seven five seven two four. ধন্যবাদ সবাইকে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের পাশে ছিলেন, এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।